কালকে যেহেতু শ্বশুর বাড়ি যাচ্ছি ঈদ করতে, যদিও শ্বশুর শাশুড়ি নেই, তারা এক বছরের ব্যবধানে মারা গেছে, তো সুমন্দি আছেন, তো ওনার বাসায় যাব ঈদ করতে। তো কালকে এই পাঞ্জাবিটা আমি পরে যাব, ঈদের দিন এটা পরবো, এটা জারিফ ঈদের দিন পরবে, আর কালকে এটা পরে যাবে। আর বাকি তিনটা যে জামা কাপড় আছে এটা দুই মেয়ে আর দুই মেয়ের আম্মু পরবে, সাথে ওষুধও আছে। এখানে আমার জারিফের আম্মুর আর জারিফের ওষুধ আছে, স্যালাইনও নিয়ে নিয়েছি সাথে, আর শ্যাম্পু আছে। ব্যাগ গোছানো আপাতত শেষ। এখানে আমাদের পাঁচজনের কাপড়ও কাপড়ই আছে, এক ব্যাগের মধ্যে সব নিয়ে নিয়েছি। তো দেখা হচ্ছে আগামীকালকে। এখন তাড়াতাড়ি শুইতে হবে, যদিও ঘুম আসবে না জানি, তারপর ট্রাই করব ঘুম আসার জন্য, যদিও কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো কালকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাস্তাটা আজকে খুবই নীরব, দেখতেই পাচ্ছেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, সবাই বাড়িতে চলে যাচ্ছে। তো আজকে সারাদিন কি করব, কই যাব না যাব, তো সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমাদের এখানে প্রথমবারের মতো একটি হাট বসছে, তাই হাটের থেকে শব্দ আসছে এখানে। তো এখন নাস্তা করব, নাস্তা পর আবার আমি আপনাদের সামনে আসছি। তো যেহেতু আজকে বেড়াতে যাচ্ছি, তো হালকা পাতলার মধ্যে নাস্তা করে নিচ্ছি। আজকে আমার নাস্তার মেনুতে আছে চাউমিন, তো দেখতেই পাচ্ছেন। আপনাদের কার কার কাছে চাউমিন পছন্দ তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নাস্তা করি, তারপর আবার আসছি। তো রেডি হয়ে গেলাম, এখনই বের হব। তো আমাদের সবার জন্য দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাইতে পারি। তো এখন ওদের কাছে যাব, গিয়ে ওদের মত নিব, দেখি কার কি মত। চলেন দেখি। তো কেমন লাগতেছে তোমার কাছে
হ্যালো এভরিওয়ান, অনেক বেশি ভালো লাগতেছে।
আমাদের তো অনেক ভালো লাগতেছে যে ফার্স্ট টাইম ঈদ করবো তো আবার নানুর বাসায়।
ইয়েস, অনেক বেশি ভালো লাগতেছে।
নাজিফা? জারিফ,
হ্যাঁ হ্যাঁ
জারিফ কই গেল
কেমন লাগতেছে?
বলো?
ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন বের হচ্ছি, দোয়া করবেন।
Bye bye গাইস. আমার
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান।
ফাইনালি আমরা সিএনজিতে উঠে গিয়েছি, কোনো জ্যাম ছিল না, খুবই ভালোভাবেই আলহামদুলিল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছি। অন্যান্যবার তো এই সময় খুবই জ্যাম থাকে রাস্তা, তো আজকে আলহামদুলিল্লাহ কোনো জ্যামই পাইনি। আজকে আবহাওয়াটাও খুব ভালোই ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, কিছু দূর যাওয়ার পরে বৃষ্টিও আসছিল, তাই খুব আরামেই যেতে পারতেছি। আসার সাথে সাথেই ওরা খেলাধুলা শুরু করে দিয়েছে, যেহেতু অনেকদিন পর একজন আরেকজনের সাথে দেখা হয়েছে, তাই আসার সাথে সাথে ওদের খেলাধুলা শুরু হয়ে গিয়েছে।
বৃষ্টি হচ্ছে, দেখেন গরু, গরুকে প্লাস্টিকের কাগজের নিচে রেখে দেওয়া হয়েছে যাতে বৃষ্টিতে না ভিজতে পারে। ভালো বৃষ্টি হচ্ছে, তো দেখতে থাকেন, পরে আবার আমি আপনাদের সামনে আসছি। ওরা দেখেন জানলা দিয়ে গরু দেখতেছে। এই যে মনিফা, টাটা দাও। মিকদাদ, এই তো টাটা দাও। এই যে জারিফ মাহমুদ ছাতা নিয়ে আসছে, বলতেছে গুলি করবে। এই যে মিকদাদ, দেখতে পাচ্ছেন মিকদাদ ভাইয়ার ছোট ছেলে। তো পরে আবার দেখা হবে আপনাদের সাথে। সমোচা আর সস এখন খাবো, খাই তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখেন মনিফা, তিন ভাই যাচ্ছে মসজিদে নামাজ পড়তে, দেখতেই পাচ্ছেন। এই যে গরু। আমার দুপুরের লাঞ্চ, লাঞ্চের মেনু হলো চিকেন বিরিয়ানি আর ফ্রাই। তো এখন লাঞ্চ করি, পর আবার আপনাদের সাথে কথা হবে। দুপুরের লাঞ্চের পর দেখেন সব ভাই বোনেরা গল্প করতেছে। এই যে মাবরুর, জারিফ, মাহাদি, মনিফা, মিকদাদ, নাজিফা, নাবিলা, দেখেন এটা ভালোই লাগে। হুম
দুপুরে লাঞ্চ করে ঘুমানোর পর এখন বিকাল হয়েছে, তো ছাদে আসছিলাম। তো দেখতেই পাচ্ছেন জারিফ আদর করতেছে এবং খাওয়াইতেছে গরুকে। অনেক খুশি জারিফ। এই যে গরু। বিকালের নাস্তা পুরি, সস আর ফিরনি।
হ্যাঁ, এটা
মাঝে আর কিছু শেয়ার করিনি, সবাই গল্প খোশ গল্প নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর এখন ডিনারের টাইম হয়ে গেছে, তাই ডিনার করতেছি। আজকে ডিনারের মেনুতে ছিল সাদা ভাত, রুই মাছ ভুনা, তারপর মুরগির গোশত, তারপর সালাদ, বেগুন ভাজা। আজকে সারাদিনে আমার ব্লগটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। শেষ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমাদের এখানে গোলাপি রঙের লাগ।
হলুদ হয়।
হ্যাঁ, দেখলাম তোমার
গন্ধ ফেলে।
ছেলে এবার বসে নেই, সবসময় বসে।
আসো। আলহামদুলিল্লাহ আমরা আয়সা পৌঁছাইলাম মাত্র। এই যে দেখছেন মনিফাকে, দেখেন মনিফা। তো একটু রেস্ট নেই, তারপর আবার আমি আপনাদের সামনে আসছি। খেলাধুলা শুরু হয়ে গেছে তিন ভাইয়ের মধ্যে, আরেক ভাই আছে ছোট এখনো। এই যে এই যে মনিফা গরু দেখার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এই যে গরু, পরে আমি দেখাচ্ছি সামনে গিয়ে। এই যে গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
পিঠে ধরি।
এই যে অনেকদিন পর একটা গরুকে আমি আদর করতেছি।
এ মাগু, বুকুর সাথে কথা বললে না, এদিকে শোন, মুলাকাত করতে হয় না, আচ্ছা? দেখা যায় দাদার মতো ফোকলা।
দাঁড়া।
মামা কই গেছে?